আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করতেছি খুব ভালো আছো। তো দেখতাছো আমি পেঁয়াজ তুলতাছি। এই জায়গায় নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা হইল গিয়ে এখন আমি পান্তা ভাত খামো। ভিডিওটা পহেলা বৈশাখের না, কেউ বলেও মনে করো না যে এটা পহেলা বৈশাখের লেগে আমি পান্তা ভাত খেতেছি। আমি পান্তা ভাতটা খাইছি সে গিয়া পহেলা বৈশাখের আগে, কিন্তু ভিডিওটা আপলোড হইতেছে মনে হয় আজকে না হয় কালকে, জানি না। আমি কত অলস তোমরা নিজেরাই মানে বুঝালো। আর এই জায়গায় হইছে গিয়া পেঁয়াজ, নিশ্চয়ই আমি জাদু দেয়া কাটি নাই, জাদু দিয়া না, আমি কষ্ট করে কাটছি। তো দেখতে সুন্দর লাগলো, কাটতে আমার অনেক কষ্ট হয়েছে, আবার কষ্ট হয়ও না, এরা প্রত্যেকটা মেয়ে হয়েছে গিয়া অভ্যস্ত। যাই হোক, এই জায়গায় এসে গিয়ে আমি পেঁয়াজ কুচি কুচি করে লইছি, আর লইছি হয়েছে গিয়া মরিচ কুচি কুচি করে। আর এখন না, অহন আমি এলাম হয়েছে গিয়া একটা শুকনা মরিচ। এই যে আমি শুকনা মরিচটা বাইজা লইছি। বাইজা লওয়ার পরে অনেক সুন্দর করে আস্তে আস্তে জল দেওয়া পাচ্ছি, যাতে কিনা মশমশা হয়। এটা দিয়ে ভর্তা বানাম পান্তা ভাত খাওয়ার লেগা। দেখো এই জায়গায় আমি একটু লবণ লয়ে লইছি। মরিচটা এখন আমি ডলা দিমু। আর মরিচটা এত পরিমাণ মশমশা হয়ে সুন্দর হয়ে ভাজা হয়েছে, পড়েও নাই কাঁচাও রয় নাই। দেখছো মা ডলা দিবার যে ছিটকা পড়ে গেছে, তার মানে বোঝাই পারতেছো মরিচটা কত মচমচ হয়েছে। তো এই জায়গায় আমি হচ্ছে গিয়ে সুন্দর করে সব মরিচটা একটু ভালো করে ডলমো, আর পেঁয়াজটা একটু অল্প ডলমো, কারণ পেঁয়াজটা বেশি ডললে তিতকুটি লাগবো। এই যে সুন্দর করে আমি ডইলা লইছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিতেছি। এই যে আমি আর একটু সরিষার তেল দিব। সুন্দর লাগতেছে তাই না? মরিচ ওইটাছে গিয়া আমি একটু বেশি লয়ে পারতাম, চিন্তা ভাবনা করে দেখলাম যে না, এত মরিচ খাওয়া ঠিক না, একটু কম করেই খাই। এর এর লেগা কালারটা মানে মরিচ দিলে একটু হয়তো বা সুন্দর হতো, কিন্তু খাইতে অনেক টেস্ট হয়েছে। বেশি ঝালও না, আবার এসব কম ঝালও না। এই যে এই জায়গায় আবার আমি তেল দিয়ে দিলাম। তারপরে এসে গিয়ে আমি সুন্দর করে এটা মাখামো, মাখায় জুহায়া তারপরে রেডি করবো।
এই পেঁয়াজ ভর্তাটা এত মজা লাগে, এটা পুরোটা অনেক মজা লাগে। যেহেতু এই জায়গায় কাঁচামরিচ আছে, শুকনা মরিচ আছে, পেঁয়াজ আছে, দুইটা মিক্স আছে, এর লেগা ভালোই লাগে, অনেক মজা লাগে, অনেক মজা লাগছে ভর্তাটা। এই যে দেখো লুক, মরিচ পেঁয়াজ ভর্তার লুক আমার কাছে তো অসাধারণ, খাইতে যে মজা হইছে। আর এই জায়গায় আমি লয়ে লইছি হইছে গিয়া আমার হইছে গিয়া কি আলু লাবার আমি তুরি দেয়া নিশ্চয়ই কাটা হয় নাই, আমি কষ্ট করে কাটছি, কাইডা হইছে গিয়া লব লবণ হলুদ মরিচ দিয়া মাখাই লইতেছি। আমার মতো আলু লাভার কেরা কেরা আছো কমেন্ট করবা। আমার আলু খাইতে এত ভালো লাগে, মানে ভর্তা হোক, ভাজি হোক, ভুনা হোক, তরকারি হোক, পুইরা হোক, অনেক ভালো লাগে। তো এই যে আমি সুন্দর করে মশলা দিয়া মাইখা জুইখা লইতাছি, তারপরে আমি লবণ টেস্ট করে দেখি লবণ হয় নাই, তারপরে আমি একটু লবণ দিয়ে আবার মাইখা বাইজা লইছি। কি মনে করলা বাজা এমনি এমনি হয়ে গেছে? কোনোদিনও না। দেখো এই যে আমি বাছতাছি ডোবা তেলে। আমার এইভাবে আলু ভাজা খাইতে অনেক টেস্ট লাগে, তোমরাও একটু ট্রাই করে দেই হো তোমার কাছে কেমন লাগে। আর যদি ভাল লেগে থাকে তাহলে আমার জানায় কমেন্ট করে। আর এই যে সুন্দর করে আমি আলুগুলা ভাজিয়া লইতেছিলাম, আমি মানে আলুগুলা বাইজে সুন্দর করে দেখা দেখামুখী আমি নিজে বাছতাছিলাম আর খাইতেছিলাম। আমি অনেকগুলা আলু বাছছি, বাছতাছিলাম আর খাইতেছিলাম। আলুগুলা খুব সুন্দর ফুল ফুলছিল। আবার অনেকে কইবা আলু ফুলে নাকি, হ্যাঁ আলু ফুলে বাজলে। আর এই জায়গায় আমি লয়ে লইছি পান্তা ভাত, এটা আগের দিন রাত্রে হইছে গিয়া ভিজাই রাখছিলাম, পানি দিয়া পানি দিয়া রাখছিলাম, কারণ আগের দিন রাতের ভাত পানি দিয়া থুইলে ওই ভাত অনেক মজা লাগে। নগদে পানি দিয়া খাইলে এক স্বাদ, আগের দিন রাইতে পানি দিয়া থুইলে আরেক স্বাদ। তারপরে এই যে পেঁয়াজ মরিচ ভর্তা, আর এই জায়গায় আছে আলু ভাজা, তো পুরাই জৈমা ক্ষীর, এত টেস্ট লাগছে, আমি এত মজা করে খাইছি। এখন আমার ভিডিও এডিট করবার যাইয়া আবারও খাইবার মন চাইতেছে, কি করি কও তো।
এই যে আমি পান্তা ভাত লয়ে লইছি, লগে লয়ে লইতাছি হইছে পেঁয়াজ ভর্তা। ভদ্রতা করে একটু লইছি, পরে ভিডিও যখন ভিডিও করা শেষ তখন হইছে গিয়ে আমি আরও অনেক অনেকটুকু লইছিলাম, বেশিটুকুই আমি খাইছি। আর এই যে আলু ভাজা, ইস আমার দেহে এখন জিভলায় লোলাইতাছে, অনেক টেস্ট লাগছিল। ও এখন হচ্ছে আমি এক লোকমা খাইছি, এক নলা খাওয়ার পর দিয়ে আমার লবণ হয় নেই বাতে, পরে আবার আমি লবণ লইছি, লবণ লইয়া মাইখা জিক্কা খাইছি, অনেক মজা লাগছে। অন্ত মনে হইতেছে আমি আবার খাই। যাই হোক, দেখো আমি খাইতেছি, তোমরাও একটু ট্রাই করে দেইহো তোমার কাছে কেমন লাগে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।